আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। রাজধানী ঢাকার শ্যামবাজার থেকে সরাসরি আপনাদের সাথে আমি রয়েছি সাব্বির খান। আজকের বাজারে উপরে এবং নিচের বাজারে কত করে বেচা বিক্রি রয়েছে সেটা আপনাদের সকলের মাঝে ইতিমধ্যে আমি সাব্বির খান জানিয়ে দেব। আপনারা আমার কাছ থেকে আজকের বাজারে উপর যে দরদাম ছিল, নিচে কত করে বেচা বিক্রি হয়েছে সেটাও কিন্তু জানতে পারবেন। এক এক দিন এক একভাবে এক এক কোয়ালিটি ভেদেই এবং আকার ভেদেই মার্কেটে বেচা বিক্রি হচ্ছে। ব্যবসায়িকরা জানিয়েছেন সামনে আরও কিছুটা পরিমাণ পরিবর্তনশীল হবে বা পেঁয়াজের বাজার, এবং যে সকল বাজার তালিকায় গিয়েছিল সেটার দরদাম কেমন রয়েছে সেটাও কিন্তু আজকের এই রিপোর্ট থেকে জানতে পারবেন। দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু ভালো জাতের পেঁয়াজ রয়েছে। এই সমস্ত পেঁয়াজের দরদাম এবং কেজি কত করে চলছে, কত করে বেচা বিক্রি হচ্ছে সেটাও কিন্তু জানিয়ে দেবো। এখান থেকে যেমন রাজবাড়ী ফরিদপুরের বাজার, এই রাজবাড়ির এই পেঁয়াজটা বিক্রি চলছে চুয়াল্লিশ টাকা, এটা বিক্রি চলছে চুয়াল্লিশ টাকা। অপর পাশে এদিকে একটা রয়েছে, এটা পঁয়তাল্লিশ টাকা বিক্রি চলছে রাজবাড়ির। এবং ফরিদপুরের বাজার আপনাদেরকে দেখাচ্ছি, এটা ফরিদপুরের পেঁয়াজ, এটা চলছে বিয়াল্লিশ টাকা প্রিয় দর্শক বন্ধুরা, এবং এটা চলছে পঁয়তাল্লিশ টাকা। বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন পেঁয়াজ রসুন রয়েছে বর্তমান মার্কেটে। প্রিয় দর্শক, পাবনার পেঁয়াজ এটা বিক্রি চলছে আজকে বাজারে ছেচল্লিশ টাকা, আর এটা সাতচল্লিশ টাকা। লট ভিন্ন এবং কোয়ালিটিও ভিন্ন রয়েছে বর্তমান মার্কেটে। প্রিয় দর্শক, এদিকে কিন্তু গোলার আলু রয়েছে। এই যে গোলার আলু মার্কেটে বেচা বিক্রি চলছে প্রতি কেজি পাইকারি দামে চোদ্দো টাকা থেকে পনেরো টাকা। গোলার আলু বলতে অনেকে বলবে গোলার আলু আবার কি? শুনেন, গোলার আলু হচ্ছে যেগুলো স্টোর রাখে, স্টোর তো সবাই ছিলেন যে গোডাউন, সেখানে এই স্টোরে রাখার পরে যেগুলো থেকে যায় সেগুলো কিন্তু কৃষক বাইরে এবং ব্যাপারী বাইরে রেখে দেয় প্রিয় দর্শক বন্ধুরা। এবং এই যে আপনারা দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু আলু রয়েছে, এই এটা হচ্ছে যে স্টোরের আলু, এটা বেচা বিক্রি চলছে প্রতি কেজি পাইকারি দামে সর্বোচ্চ সর্বনিম্ন মার্কেটে আজকের বাজারে আঠারো টাকা থেকে সত্তর টাকা কেজি দরে বেচা বিক্রি রয়েছে। প্রিয় দর্শক বন্ধুরা, রসুন রয়েছে এদিকে, রসুন কত করে বেচা বিক্রি চলছে? এই যে রসুন প্রতি কেজি পাইকারি দরে সর্বোচ্চ সর্বনিম্ন আজকের এই ঢাকার শ্যামবাজারে উপরে চলছে নব্বই, নিচে কিন্তু ষাট পঁয়ষট্টি, মাঝামাঝি সত্তর পঁচাত্তর টাকা কেজি দরে বেচা বিক্রি রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল ঢাকা থেকে পেঁয়াজ রসুন আলু আদার যেমনটি দরদাম ছিল আপনাদের সকলের মাঝে ইতিমধ্যে আমি সাব্বির খান জানিয়ে দিয়েছি।